মানুষের চোখে দেখা যায় এমন সবচেয়ে ছোট বস্তু প্রায় 0.1 মিলিমিটার, অর্থাৎ 100 মাইক্রোমিটার, অথবা আরও সহজ করে বুঝতে 1 মিটারের 10,000 ভাগের এক ভাগ। এর চেয়ে ছোট বস্তু পর্যাপ্ত আলো প্রতিফলিত করে না, তাই আমাদের চোখ তা শনাক্ত করতেও পারে না। কিন্তু প্রযুক্তির সহায়তায়, বিশেষ করে মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা মিটারের কোটি কোটি গুণ বা এমনকি শত কোটি গুণ ছোট জিনিসও দেখতে পারি, যেমন পরমাণু। ছোট জিনিস দেখতে মানুষ অপটিক্যাল মাইক্রোস্কোপ আবিষ্কার করেছে। এই মাইক্রোস্কোপগুলো আলো এবং লেন্স ব্যবহার করে বস্তু বড় করে দেখায়, যা আমাদের 200 ন্যানোমিটার অর্থাৎ 1 মিটারের 200 বিলিয়ন ভাগের এক ভাগ পর্যন্ত ছোট জিনিস দেখতে সাহায্য করে। তবে অপটিক্যাল মাইক্রোস্কোপের একটি সীমা রয়েছে, কারণ এটি দৃশ্যমান আলোর উপর নির্ভর করে এবং যেসব বস্তুর আলোর তরঙ্গ দৈর্ঘ্য 400 থেকে 700 ন্যানোমিটারের চেয়েও ছোট, সেগুলো স্পষ্টভাবে দেখা যায়। এর বাইরে দেখতে বিজ্ঞানীরা ইলেকট্রন মাইক্রোস্কোপ আবিষ্কার করেছেন। এটি আলো নয়, বরং ইলেকট্রনের বিম ব্যবহার করে অতি ক্ষুদ্র বিবরণ তুলে ধরে। এই মাইক্রোস্কোপগুলো মিটারের পারমাণবিক স্তর পর্যন্ত প্রায় 0.1 ন্যানোমিটার পর্যন্ত বস্তুকে বড় করে দেখাতে পারে। আরও ছোট স্তরে দেখার জন্য অ্যাটমিক ফোর্স মাইক্রোস্কোপ ব্যবহার করা হয়, যা আলো বা ইলেকট্রনের উপর নির্ভর করে না, বরং একটি সূক্ষ্ম প্রোব ব্যবহার করে, যা কোনো বস্তুর পৃষ্ঠকে পারমাণবিক স্তরে আমাদের পৃথক পরমাণু দেখার সুযোগ করে দেয়।